এতগুলো হবে না তো। তোমার নাম কি?
এই যে এখানে না, মাথা ব্যথা করতেছে।
হুম,
একে নিয়ে না, মামুকে নিয়ে না। আমি
সাবাস, এদিকে আসো। কি নাম তোমার?
ইব্রাহিম।
ইব্রাহিম। কয় পারা পড়ছো?
ওই নাজরা নাজরা পড়ছে।
হুম, কয় পারা? নাজরা। হাফ হাফেজিয়া পড়ছে কয়জন?
এই যে
এদিকে আয়। কয় পারা পড়ো হাফেজিয়া?
পুরা হাফেজ, ফুল হাফেজ, ফুল হাফেজ।
হুম, পুরো হাফেজ হইছো?
হ্যাঁ,
আচ্ছা, আরেকজন আসো যেগুলো পড়ো। কয় পারা? তোমার কয় পারা?
চব্বিশ।
এদিকে আসো।
ভাই ডাকতেছে।
আচ্ছা, এখন এই কথা, এইসব কথা বলো কেন?
আরে এক হাফেজ,
ওটা কয় পারা পড়ছো? হুম, হ্যাঁ, তোমরা দুইজন হাফেজ হইছো।
ওরা দুজন হাফেজ, ওরা দুজন হাফেজ।
এখানে দাঁড়াও। তুমি চব্বিশ পারা এখানে দাঁড়াও।
চব্বিশ।
তোমরা যে হাফেজ হইছ, তোমরা ছোট্ট একটা সূরা, যেমন সূরা ইখলাস, এর অনুবাদটা জানো? বলো, এখানে বলো, বলো,
এই যে এ তো জানে সুরা ফালাকের কি জানে।
এখানে দাঁড়াও, তোমার তো দেখা যাচ্ছে না। হুম, সূরা ইখলাসের অর্থ বলো।
ওই যে এ তো জানে, ওই যে আপনি একে
হাফেজ সাহেব, হাফেজ সাহেব,
হুম,
প্রশ্ন
হাফেজ সাহেব, হাফেজ সাহেবকে ধরানো।
তো জানো তো, কই বলতেছো বলো। হ্যাঁ,
ওই যে আপনি তো ওকে তো ধরছিলেন একবার,
তার মানে সে সূরা ইখলাসের অর্থ জানে না, সে হাফেজ হয়েছে। তুমি
আমি না,
তুমিও পারো না। তুমি বলো।
আমি পারি।
একে যে একবার ধরছিলেন।
তিনজনের মধ্যে দুইজন পারল না, আরেকজন বলো। সূরা ইখলাসের অর্থ বলো।
থাম লাগা।
কুল হুয়াল্লাহু আহাদ, তুমি বলো আল্লাহ এক।
হুম হুম
আল্লাহু সামাদ,
আল্লাহ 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 হুস সামাদ না, সমাদ।
আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, সামাদ।
হুম, তারপর তারপর বলো।
আল্লাহ কারো মুখাপেক্ষী নয়।
হুম
লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেয়নি।
হুম হুম
ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তেনাকেও তিনাকেও কেউ জন্ম দেয়নি, তার সমতুল্য কেউ নাই।
হুম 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 কিন্তু উচ্চারণে তোমার ভুল হচ্ছে কেন? অর্থটা কোনো মতো পারছো।
ও প্রত্যেকটা প্রতিযোগিতায় ফার্স্ট হয়।
দুই দুইজন ফার্স্ট হয়, কিন্তু দুইটা
হ্যাঁ হ্যাঁ।
ও ফার্স্ট
দুইটা তো দুইটা তুমি ইয়া উচ্চারণ ভুল করছো। একটা হচ্ছে কুল্লুহু আল্লাহু আহাদ হবে, বলতেছো আল্লাহু আহাদ, অথচ হাফিজে কতবার পড়তেছো?
আল্লাহ আল্লাহ হবে, আল্লাহ হবে,
ষোলো পারা।
হুম, কুল্লুহু আল্লাহ, সে আল্লাহ হবে,
কুলু আল্লাহ হবে, আল্লাহ আল্লাহ হবে,
আল্লাহু হবে, আল্লাহু আহাদ। ভালো করে যা শুনে তাহলে তত বড় বল তোমাদের। হাফিজ ইয়ে পড়তেছে অর্থ। সুরা ইয়ে বলো, আর আরেকটা সুরা অর্থ বলো, সুরা আসরের অর্থ বলো। এই হাফিজ এদিকে আসো, সুরা আসরের অর্থ বলো, উচ্চারণ করো, ভালো করে পড়ো, পড়ো অর্থ সহ, হৃদয়ঙ্গম করো, বলো।
না?
ওয়াল আসর, সময়ের শপথ।
হ্যাঁ, হুম
ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে আছে।
হুম
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, কিন্তু তারা নয় যারা ঈমান এনেছে, সৎ কাজ করে এবং মানুষকে হকের প্রতি আহ্বান করে।
হুম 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 এবার সূরা ইখলাসটা বলো।
এবং কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হু আল্লাহ, আগেরটা কি বলছিল প্রথম উচ্চারণ বলো বলো।
কোনটা? এটা বলছিলাম। কুল হুয়াল্লাহু আহাদ, ওয়াল্লাহু
কুল হু, হ্যাঁ এবার ঠিক বলছো, আগেরটা ঠিক করলো নেই। তারপর বলো আমার সাথে মাস্টারি।
আহাদ।
হ্যাঁ, আগেরটা আগেরটা সে বলছে আল্লাহু আহাদ, কিন্তু সঠিক উচ্চারণ কী হবে বলো?
আল্লাহ।
আল্লাহু আহাদ। তাহলে এখন লাইনে আসতেছিস, তাহলে এই পড়া তোরা পড়িস, স্পর্শকাতর ভুল ভুল সংশোধন করো, শুদ্ধভাবে কোরআন পড়ো, এটাই আমার আহ্বান। ধন্যবাদ, thank you.